তো পয়সা আলা ভালোবাসা কম। কয় টেবিলে ভাত আছে, খা খায়ালো, এই কুটকুটি ভাত মেরে দে তোর সাথে। আর উনি বিভিন্ন চ্যানেল নিয়ে ব্যস্ত আছেন। আপনাদের এখানে নাই? হ্যাঁ। আর গরিব কি করে? রিক্সাওয়ালার বউ রিক্সাওয়ালার জন্য বসে থাকে। সকিনা রাঁধছে ডাইল আরো কি কি কোমড়া টোমড়া জামাইরে দিচ্ছে, কয় দে আরো দে। জামাই খায় আর কয় সকিনা তোর হাতে যে কি জাদু, কয় আমারটাও তুই খা। এই ভালোবাসা আছে না নাই? জিনিস কম রাখবেন, ভালোবাসা কি থাকবে? বেশি থাকবে। রাসূলের ঘরে কি ছিল বলেন তো? সাল্লাল্লাহু। মা আয়েশা বলছেন যেদিন প্রথম আমি রাসূলের ঘরে যাই, নয় বছর বয়স, ঘরে ছিল আধা গ্লাস দুধ, একটা খেজুর পাতার বিছনা, একটা পানির মশক আর একটা ছোট্ট কম্বল আর দুটি খেজুর পাতার বালিশ। আর আমাদের দেশে যৌতুক আছে না নাই? যৌতুক অবশ্য এখানে নাই না? যৌতুক
আছে, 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 যৌতুকের প্রথা আছে, আছে যৌতুকের প্রথা।
যৌতুক আর সুদ, যৌতুক আছে, সুদও আছে। তো তো ইমান তো এমনি পাকা হয়ে আছে আপনাদের। যৌতুক খেয়েছেন দুনিয়াও শেষ, আখেরাতও। বোর পা ধরে মাপ চা, বউ যদি তোরে মাপ না করে আল্লাহ মাফ করবে। ফরজ করেছেন আল্লাহ মোহরানা। কোন সূরায়? সূরা নেসা তিন নাম্বার আয়াতে দেখেন আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা আদায় করে দাও। রাসূল বলছেন লোহার আংটির বিনিময় হলেও তাকে মোহরানা দাও। আবার বলছেন ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিদা, কোন মোহরানা ছাড়া রাসূল কোনদিন বিবাহ করান নাই, কোন একটা বিবাহ পড়ান নেই মোহরানা দেয়া ছাড়া। আমরা কিভাবে মোহরানা বাকি রাখি? মোহরানা আপনি আপনার তৌফিক অনুযায়ী করেন। ওমর ফারুক খুতবা দিচ্ছিলেন মসজিদে নববীতে যে মেয়েরা তোমরা একটু মোহরানা কম নিবা। একজন মহিলা উঠে বলছে সূরা নিসার বিশ নম্বর আয়াতে আল্লাহ সেন্টার বলেছেন কোটি কোটি, তুমি কমাও কেন? সাথে সাথে ওমর বললেন আসাবা ওমর, আখতা ওমর, আসাবা ইবরা, ওমর ভুল করেছে, এই মহিলা শুদ্ধ কথা বলেছে। সুবহানাল্লাহ। নিজের ভুল স্বীকার করলে খুশি হন কে? আল্লাহ খুশি হন। তাহলে আমরা রাতের বেলায় পাঁচটা আমল করব। প্রথম ওযু, প্রথম কি? দুই নম্বরে তিনটা সূরা, চার নম্বরে আয়াতুল, পাঁচ নম্বরে সূরা বাকারার শেষ দুই আয়াত যারা পড়বে তাদের শরীরে নূর দিয়ে দিবেন কে? এখন তো কবরের ভিতরে বাতি জ্বালায়, সারা দুনিয়ার আলো নিয়ে কবরে ঢুকাইলে আলো হবে না, আমল লাগবে। কি লাগবে? আমল লাগবে। বৈবাহিক জীবনে যারা যৌতুক খেয়েছো, বিবির যে দোয়া সেটা থেকে তুমি খারিজ হয়ে গেলা। ওই স্বামী শ্রেষ্ঠ জান্নাতি যার জন্য তার বিবি দোয়া করে, ওই বিবি জান্নাতি যার জন্য তার স্বামী দোয়া করে। এই বিবাহ বন্ধনের এই সুন্দর সৌন্দর্য, এটা হলো জান্নাতি ভালোবাসা। কিসের ভালোবাসা? বিয়ের আগের ভালোবাসা হলো কুত্তা প্রেম। কি প্রেম? এই যে চোদ্দই কি জানি একটা আছে, হ্যাঁ, বিশ্ব কুত্তা দিবস। বিশ্ব কি দিবস? কুত্তা দিবস। ঢাকা ভার্সিটির এক টিচার বলে গেছেন, আমি তার নাম নেব না, তিনি বলেছেন কেন বিবাহের এই সিস্টেম মানুষ আনলো, আমরা এই যে জন্তু জানোয়ারের মতো যে যাকে পছন্দ করে এটা নিয়ে গেলেই তো ভালো। তো কিছু ছেলে গিয়ে তার বাসায় উঠছে, কয় স্যার আপনি তো ক্লাসে বলছেন বিবাহ শাদীর কি দরকার, তো আপনার মেয়েটাকে আমাদের সাথে দেন। কয় এই বেয়াদব পোলাপান, এটা কি আমি আমার জন্য বলছি? শয়তান কোথাকার। বিয়ে শাদী থাকার কারণেই তো আমরা পরিশীলিত হয়েছি, পরিমার্জিত হয়েছি, ঠিক না বেটি? বিয়ের প্রথম কথা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। অনুমতি আগে মেয়ের আনতে হয়, এজেন্ট কার আনবেন আগে? মেয়ের। মেয়ে অনুমতি না দিলে বিয়ে হবে না। ওটা তো মুখে রুমাল দিয়ে বই থাকে মগা। ইস কি লজ্জা, তাইলে যৌতুক খাস কেমনে? এত লজ্জা নিয়ে তুই যৌতুক খাস কেমনে মূর্খ? আমরা আজকে ওয়াদা করব যৌতুক বিহীন আমরা বিয়ে করব। রাজি আছেন আপনারা? একটু হাত তুলে দেখান তো কারা কারা। আল্লাহ আল্লাহ তুমি কবুল কর। আরে বিয়ের বয়স তো সবসময় থাকে, অনেক মুরব্বীরা হাত তুলছে না। আল্লাহ কবুল করুক। বাপকে দিয়ে কখনো আপনার বিয়ের মেয়ে টাকা চাওয়াবেন না, বাপকে পাঠাবেন না, বাপ নিজের প্রস্তাব দিয়ে আসবে। বহু বাপ এরকম হয়েছে কিনা কথা কন না কেন? এটা শরীয়তে জায়েজ নাই। পাঠাবেন আপনার মাকে। কাকে? মাকে। সেফ। মা হলো তার জন্য এলিজেবল। আপনি বাপকে পাঠাবেন না, উনিও তো ওনার জন্য পর্দা ফরজ। পর্দা কি? বন্ধু বান্ধব নিয়ে মেয়েকে দেখে জায়েজ নাই। আবার আমাদের দেশে একটা উল্টা সিস্টেম, ছেলেরা দেখতে পারে কিন্তু মেয়েরা দেখতে পারে না।